আমি যতদূর জানি, এটা আমার কাজ না, প্রশাসনের কাজ। আমি যতদূর জানি নোটিশ পাঠানো হয়েছে, হিয়ারিংয়ে উনি এসছিলেন, তারপরে উনি বলেছিলেন আমরা নিজের থেকে ভেঙে দেবো। সেই জন্য পৌরসভা আট মাস ওয়েট করেছিল। যখন উনি ভাঙছেন না, কমপ্লাই করছেন, আমাদেরও তো। তারপরে উনি গেছিলেন জাস্টিস অমৃতা সিনহার ঘরে, সেখান দিয়ে ওটা রিজেক্ট হয়ে যায় যে ভাঙতে হবে। আজকে আবার বোধহয় এতে গেছেন না, হুম হ্যাঁ, ডিভিশন বেঞ্চে গেছেন। আমরা কোর্টকে সম্মান করি, আমরা কোর্টের রায়ের জন্য ওয়েট করছি। সব যেটা যেখানে মানুষ নেই সেগুলো ভাঙা হবে প্রথমে, তারপরে যেগুলো মানুষ আছে সেগুলো আমরা কোর্ট কি বলে দেখি, সে অনুযায়ী কাজ করব। এখন কিছু বলা মানে ইলেকশন কন্ডাক্ট রুলসে কন্ডাক্ট। আমি নয়ই জুন প্রেস কনফারেন্স করে সব বলবো।
ববিদা, সেটা যে জাস্টিস গাঙ্গুলি আজ একটা সাংবাদিক বৈঠক করছেন, এই সময় আপনার একটা ফোন গেছিল যেটা বলা হচ্ছে, এবং সেক্ষেত্রে
আমাকে একজন এসে বললো যে জাস্টিস গাঙ্গুলি আমার ওখানেই থাকেন, খিদিরপুরে আমি যেখানে বসি তার পাশেই থাকেন, ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক। তো আমি জানতাম না উনি প্রেস কনফারেন্স করছিলেন, পরে আমি টিভিতে দেখলাম, তোমার টিভিতে। তা আমি ওনাকে বল, কে একজন বললো জাস্টিস গাঙ্গুলি বলছে মেয়রের ওয়ার্ড, মেয়রের, হ্যাঁ।
এলাকা,
তখন আমি বললাম যে দাদা, এটা তো যে ট্রেনটা, এই ট্রেনটা আমি মেয়র হবার অনেক দিন আগের থেকে চলছে, বামফ্রন্টের সময় থেকে চলছে। পার্সোনাল ডিসকাশন কেন পাবলিক হলো এটা আমি বলতে পারবো না। তবে জাস্টিস গাঙ্গুলির সাথে আমাদের যেহেতু ওনার বিভিন্ন ফাংশনে দেখা হয়, আমি সুতরাং ওনার ওনারও আমি এটা এক্সপেক্ট করিনি যে উনি এটা পাবলিক করে দেবেন।
এবং উনি বলছেন যে চাইলেই তৃণমূলের পুরো বোর্ড এত বছর ধরে রয়েছে, তারা ব্যবস্থা নিতে পারে।
সব কিছু সম্ভব না। আমরা যেটা ভাবি বা টিভিতে যা দেখি, বাস্তবে করতে গেলে অনেক রকম প্রতিবন্ধকতা। আজকেই তো একটা ঝলক আপনারা দেখলেন, তাহলে এই ঝলক যদি এক হাজার গুণ বেশি হয় তখন? সুতরাং ল অ্যান্ড অর্ডারও একটা প্রবলেম, এতগুলো মানুষের বাসস্থান একটা প্রবলেম। এটা দেখে নিশ্চিতভাবে আমাদের একটা কিছু করতে হবে এবং আমাদের মহামান্য আদালতও সেগুলো ভেবেই করেন।